আজকে তোমাদের সাথে দই বড়ার যে রেসিপিটা আমি শেয়ার করব সেটা কিন্তু কোনো রকমই আমি ডাল দিয়ে বানাইনি, বানিয়েছি আমি সুজি দিয়ে। কারণ এখনকার দিনে ডাল ভেজানো, ডাল বাটা এই সমস্ত ঝঞ্ঝাট আর কেউ করতে চায় না, কারণ সকলের কাছে কিন্তু সময়ের বড্ড অভাব রয়েছে। একদম কম সময়ের মধ্যে যদি বাড়িতে দই বড়া চটজলদি খেতে চাও তাহলে বলবো আজকের রেসিপিটা দেখে নাও। আর এই রেসিপিতেই দেখতে পারছো, মানে ভিডিওতেই দেখতে পাচ্ছ কতটা নরম তুলতুলে হয়েছে এই দই বড়াগুলো। যেমন ডাল বাটা দিয়ে আমরা বানালে পরে নরম তুলতুলে দই বড়া খাই, ঠিক সেরকমই হয়েছে, কিন্তু স্বাদেও হবে কিন্তু সেরা। কি করে বানাবে চলো তাহলে তোমাদেরকে দেখিয়ে দিই আজকে এই দই বড়ার রেসিপিটা। মাত্র 15 মিনিটে কিন্তু তৈরি হয়ে যাবে এই দই বড়া রেসিপিটা। তাহলে কী কী লাগছে, কিভাবে বানাচ্ছি আর কিভাবে বানালে পরে দই বড়াটা শক্ত হবে না সেটাও বলে দেবো। তাহলে চলো শুরু করে দিই আজকের রেসিপিটা। এখানে আমি 1 কাপ সুজি নিয়েছি। সুজিটা ছোট দানার, সেটা নিলে বেশ ভালো হবে, বা গ্রাইন্ডারে কিন্তু একটু পিষেও নেওয়া যেতে পারে। দিয়ে দেবো এই সাথে হাফ কাপ আমি টক দই, আর এর হাফ কাপের মতোই দিয়ে দেবো জল। এবার সমস্ত উপকরণগুলোকে মেশাবো, কিন্তু তার আগে দিয়ে দেবো একটু স্বাদ মতো নুন। নুনটা দিয়েছি 1/4 টিস্পুন, আর এর সাথে দেবো 1/4 টিস্পুনের মতো বেকিং সোডা। আচ্ছা, বলে রাখি নুনটা খুব বেশি এই সময় দেবে না, কারণ পরবর্তীকালে আমরা যখন নুন জলে ভেজাবো তখন কিন্তু বেশি নুন হয়ে যাবে, তাই এই সময় অল্প নুনটাই ঠিক আছে। সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে এইভাবে নিতে হবে। নিয়ে এটাকে এবার রেস্ট দিতে হবে। ঢাকনা লাগিয়ে মোটামুটি 15 মিনিটের জন্য এটাকে রেস্ট দেব। 15 মিনিট হাতে সময় না থাকলে 5 মিনিট রেস্ট দিলেও কিন্তু চলবে। তাতেই দেখবে সুজি কিন্তু ফুলে যাবে, একদম বেশ নরম হয়ে যাবে। এবার আমি তার মধ্যে তোমাদের দেখিয়ে দেব দই বড়াতে যে দই ফেটানোটা থাকবে সেটা কিভাবে তোমরা বানাবে। দইটাকে এভাবে নিয়ে একটা হ্যান্ড বেলুন দিয়ে কিছুক্ষণভাবে ফেটালে পরেই দেখবে দইটা বেশ একদম স্মুথ টেক্সচারে চলে আসবে। এটাকে ফ্রিজে রেখে দেবো ঠান্ডা হতে দিতে। এবার আমি বানিয়ে ফেলবো একটা মশলা যেটা দই বড়ার দোকানে ব্যবহার করে। তার জন্য নিয়েছি গোটা জিরে, গোটা ধনে 2 টেবিল স্পুন করে, আর নিয়েছি 5টা শুকনো লঙ্কা। এগুলোকে একটু শুকনো খোলায় ভেজে নেব, তবে গ্যাসের ফ্লেমটাকে রাখতে হবে কিন্তু মিডিয়াম। একটু যখন সুন্দর গন্ধ বেরোতে থাকবে তখনই কিন্তু গ্যাসটাকে অফ করে দিতে হবে। খুব বেশি হাই ফ্লেমে কিন্তু ভাজা যাবে না, তাহলে কিন্তু এই মশলাটা পুড়ে যাবে। একটু ভাঙা ভাঙা করে এটাকে পেস্ট করে নেব। চলো এদিকে আমার 5 মিনিট হয়ে গেছে, এদিকে ব্যাটারটা বেশ স্মুথ হয়ে গেছে। আবার একটু ভালো করে হ্যান্ড বেলুন দিয়ে এটাকে মিক্স করে নিতে হবে। এবার আমি এগুলো থেকে বানিয়ে ফেলবো বড়াগুলো, দই বড়ার যে বড়াগুলো থাকে সেগুলোকে। আর কোনো এক্সট্রা জল লাগবে না কিন্তু, এটাই কিন্তু আসল টেক্সচার।
এখানে আমি কড়াইয়ে কিন্তু গরম তেল বসিয়ে দিয়েছি, দিয়ে আমি এটাকে ভাজতে দেব। তেলটা কিন্তু প্রথমে হাই ফ্লেমে রাখতে হবে। যখন দেখবে বড়াগুলো ওপরের দিকে ভেসে আসছে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রাখতে হবে। মিডিয়াম রেখে কিন্তু দই বড়াগুলোকে ভেজে ফেলতে হবে। খুব বেশি হাই ফ্লেমে ভাজলে পরে দই বড়ার ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে, যেটা খেতে একটুও ভালো লাগবে না। তাই একটু ধৈর্য ধরে মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভেজে নিতে হবে। বেশ হালকা গোল্ডেন ব্রাউন হলে পরে এগুলোকে ছাঁকা তেল থেকে তুলে ফেলতে হবে। চলো এইভাবে আমি এবারে সবকটা আগে দই বড়াগুলোকে তুলে ফেলি, দিয়ে আমি নেক্সট যে ব্যাচটা রয়েছে সেটাকেও আমি ভেজে ফেলবো। সবকটা দই বড়াকেই কিন্তু এইভাবে ভেজে তুলে নেব। তবে একটা কথা বলে রাখি, খুব কিন্তু লাল লাল করে ভাজলে সেটা খেতে ভালো লাগবে না। মিডিয়াম বেশ এরকম একটা গোল্ডেন কালারটা আসলেই কিন্তু তেল থেকে তুলে ফেলতে হবে। তোমাদেরকে দেখিয়ে দিই, দেখো দেখতে কেমন হবে। দেখো কত সুন্দর নরম তুলতুলে হয়েছে দই বড়াগুলো এখনই। এবার আমি যেটা করব সেটা হচ্ছে এটাকে নুন জলে, মানে গরম জলটাতে ভেজাবো। এখানে যে জলটা নিয়েছি এটাতে নুন দেওয়া রয়েছে আর জলটা কিন্তু রয়েছে গরম। এই অবস্থার মধ্যে আমি এই দই বড়াগুলোকে ছেড়ে দেবো। কেন দিচ্ছি নুন গরম জলে এটা ভিজিয়ে রাখবো, তাতে করে ভেতরটা আরও যেন নরম হয়ে যায়। বেশ নরম হয়ে থাকলে পরে কিন্তু খেতে খুব ভালো লাগবে, বেশ ভেতরে দইটাও কিন্তু খুব সহজে ঢুকবে। তাই এই প্রসেসটা কিন্তু অবশ্যই করতে হবে। এইভাবে রেখে দিলাম 10 মিনিট। 10 মিনিট পরে আমি এগুলোকে এবার আস্তে আস্তে করে নুন জল থেকে তুলে ফেলবো। এর বেশি রাখবো না, নাহলে বেশি জল ঢুকে গেলে পরে খেতে কিন্তু একটুও ভালো লাগবে না। তাই এবারে এরকমভাবে হাতে একটু চিপে চিপে জলটা যতটা পারবো বার করে দেবো, দিয়ে সমস্ত দই বড়াগুলোকে জল থেকে তুলে ফেলবো। খুব বেশি হাতে প্রেস করব না, নাহলে কিন্তু দই বড়াগুলো ভেঙে যাবে। চলো তাহলে সবকটা doi bora আমি গরম জলটা থেকে এইভাবে তুলে নিচ্ছি। এবার আমি তোমাদেরকে নেক্সট প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। আমি যে দইটাকে ফেটিয়ে রেখেছিলাম এই দইটার মধ্যে এবার দই বড়াগুলোকে সবকটা ছেড়ে দেব। দিয়ে আমি দইটার মধ্যে কোটিং করে নেব ভালো করে। এই দই বড়াগুলোকে অবশ্যই কিন্তু একটু কোটিং করতে হবে দই দিয়ে, নাহলে ভেতরে দইয়ের যে ফ্লেভারটা আছে সেটা কিন্তু ঢুকবে না। তাই অবশ্যই কিন্তু এই প্রসেসটাকে করতে হবে দই বড়াটা। তাহলে দেখো কতটা সহজ কিন্তু বড়াগুলো তৈরি করা, কোনো ডাল বাটার ঝামেলা রইল না, জাস্ট ইনস্ট্যান্ট কিন্তু দই বড়াগুলো তৈরি হয়ে গেল। ব্যাস আমার সবকটা দইয়ের মধ্যে বড়াগুলোকে ভেজানো হয়ে গেছে। এবার আমি এটাকে ফ্রিজে রেখে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পর তোমাদেরকে আমি এবার দই বড়া থেকে, মানে এই যে দই থেকে বড়াগুলো রয়েছে সেগুলোকে তুলে তুলে একটা প্লেটের মধ্যে সার্ভ করব। সার্ভ করে এবার এর মধ্যে প্রয়োজনীয় আরও যে সামগ্রীগুলো রয়েছে সেগুলো আমি দিতে থাকবো। তাহলে চলো আগে এরকম বড়াগুলোকে তুলে নিই, আর ওপর থেকে আরেকটু করে আমি দই এক্সট্রা দিয়ে দিচ্ছি, যাতে দই বড়ার যে ফ্লেভারটা থাকে দই আর বড়ার সেটা যেন একদম পারফেক্ট হয়। ব্যাস দইগুলো আমার সব দেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দেবো এর ওপরে মিষ্টি চাটনিটা।
তেঁতুলের এই মিষ্টি চাটনিটা তোমাদেরকে আমি দেখালাম না, কারণ এর আগে আমি চাটের যে রেসিপিটা করেছিলাম পাপড়ি চাটের, সেখানে কিন্তু দেওয়া আছে এই তেঁতুলের রেসিপিটা, তেঁতুলের চাটনি রেসিপিটা। এর ওপরে আমি এবারে দিয়ে দেবো পুদিনার চাটনিটা। পুদিনা চাটনিটা দিলে পরে ফ্লেভারটা খুব সুন্দর আসে। দিয়ে দেবো একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো এর মধ্যে আমার সেই ভাজা মশলাটা যেটা আমি গ্রাইন্ড করে রেখেছিলাম, সেই ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো এর ওপরে কিছুটা সেও ভাজা, এরকম ঝুরি ভাজা বা মানে যেগুলো থাকে ভুজিয়া বলি আমরা, সেগুলো দিতে হয়। সেগুলো দিলে পরে বেশ ভালো লাগে খেতে, দোকানের মতো হয়। দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচানো। ব্যাস আর কি, রেডি হয়ে গেল আমাদের বাড়িতে 15 মিনিটের মধ্যে তৈরি করা এই চটজলদি দই বড়াটা। সুজি দিয়ে দই বড়াটার রেসিপিটা যখন খাবে সবাই কিন্তু কেউ ধরতেই পারবে না এটা ডাল দিয়ে বানানো হয়নি। কতটা নরম হয়েছে তোমাদেরকে সেটা আমি দেখো হাতে ধরে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে। বাড়িতে যখন বানিয়ে খেয়ে দেখবে টেস্ট কিন্তু হুবহু ডালের মতো হবে। তাহলে রেসিপিটা ঝটপট দেখে বাড়িতে বানিয়ে ফেলো। কেমন লাগলো রেসিপিটা বানিয়ে সেটা যেন কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগলে পরে বন্ধুদের মধ্যে শেয়ার করে নিও। আর তোমাদের ভালোবাসার জন্য Inside kitchen চ্যানেলে যে 1K subscriber complete হয়েছে, সেই সাবস্ক্রাইবারটা আরেকটু বাড়িয়ে দাও। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, বেল আইকনটাকে ক্লিক করতে ভুলে যেও না, কারণ কি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সরাসরি তোমরা আগে পাবে। তাহলে কি আজকের ব্লগটা এখানে শেষ করছি। নতুন একটা ব্লগে নতুন একটা রেসিপি নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে আবার দেখা হবে। আজকের মতো টাটা।